জাতিসংঘের সাধারণ তথ্য। প্রতিষ্ঠা চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। প্রতিষ্ঠাতা মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট উনিশশো বিয়াল্লিশ। সদর দপ্তর ম্যানহাটন, নিউ ইয়র্ক, ইস্ট নদীর তীরে। ইউরোপীয় সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। সদর দপ্তর প্রতিষ্ঠার জমি দান করেন জন ডি রকফেলার, যুক্তরাষ্ট্রের। জাতিসংঘের ভবনের স্থপতি হচ্ছে ডাব্লিউ হ্যারিসন। জাতিসংঘ দিবস চব্বিশে অক্টোবর। উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর সান ফ্রান্সিসকোতে জাতিসংঘ সনদ কার্যকর হয়। প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে বিশ্ব শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। কার্যক্রম স্থগিত হচ্ছে ওসি পরিষদের উনিশশো চুরানব্বই সালে পালাউয়ের স্বাধীনতার পর থেকে। সংখ্যায় জাতিসংঘের ধারণা কনসেপ্ট অফ ইউএন এক বা শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট। জাতিসংঘের বাংলাদেশে চাঁদার পরিমাণ হচ্ছে শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট বা দশ হাজার ভাগের এক ভাগ। এলডিসি মুক্ত দেশগুলোর চাঁদার পরিমাণ হচ্ছে শূন্য দশমিক এক পার্সেন্ট। এক। সাধারণ পরিষদের প্রতিটি সদস্য দেশের সর্বোচ্চ ভোটাধিকার একটি। সাধারণ পরিষদে বাংলাদেশের সভাপতিত্ব করে একবার উনিশশো ছিয়াশি একচল্লিশতম অধিবেশনে ডক্টর হুমায়ুন রশিদ চৌধুরী। নিরাপত্তা পরিষদের অবরোধ আছে একটি দেশে, উত্তর কোরিয়া, দুই হাজার ছয় সাল থেকে। মুক্তিযুদ্ধের পক্ষে সোভিয়েত ইউনিয়নের শান্তি প্রস্তাবে চীন ভেটো দেয় একবার। দুই। জাতিসংঘের পর্যবেক্ষক দেশ হচ্ছে দুইটি, ভ্যাটিকান ও ফিলিস্তিন। কার্যকরী ভাষা হচ্ছে দুইটি, ইংরেজি ও ফরাসি। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যের মেয়াদ হচ্ছে দুই বছর। নিরাপত্তা পরিষদে বাংলাদেশ অস্থায়ী সদস্য পদ লাভ করে দুইবার, উনিশশো উনআশি আশি এবং দুই হাজার ও দুই হাজার এক সাল। তিন। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যদের মেয়াদ হচ্ছে তিন বছর। আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদ তিন বছর। মুক্তিযুদ্ধে বিরতির জন্য জাতিসংঘ যুক্তরাষ্ট্র ও অন্যদের প্রস্তাবে সোভিয়েত ইউনিয়ন ভেটো দেয় তিনবার। পাঁচ। জাতিসংঘের স্থায়ী সদস্য হচ্ছে পাঁচটি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন ও রাশিয়া। সাধারণ অধিবেশনে সদস্য প্রতিনিধি পাঠাতে পারে প্রতিটি দেশ পাঁচজন করে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বা ইকোসোক এর আঞ্চলিক কার্যালয় হচ্ছে পাঁচটি। ছয়। দাপ্তরিক বা অফিসিয়াল ভাষা জাতিসংঘের ছয়টি, ইংরেজি, ফরাসি, চাইনিজ, রাশিয়া, স্প্যানিশ ও আরবি। উনিশশো পঁয়ষট্টি সালের আগে অস্থায়ী সদস্য ছিল ছয়। পরমাণু আলোচক দেশ ছয়টি। অঙ্গ সংগঠন হচ্ছে ছয়টি, ইউএনজিএ, ইউএনএসসি এবং ইকোসোক, U N secretary, I J, I C J, U N trusteeship council. Seven. সপ্তম দপ্তরিক ভাষা হবে বাংলা। নয়। জাতিসংঘের আন্তর্জাতিক আদালত ও আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারক বিচারপতিদের মেয়াদ হচ্ছে নয় বছর। নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত গ্রহণের জন্য কমপক্ষে নয়টি দেশের সম্মতি প্রয়োজন হয়, পাঁচটি স্থায়ী সহ। বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস হচ্ছে নবম, তার দেশ হচ্ছে পর্তুগাল। দশ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দশ। এগারো। উনিশশো পঁয়ষট্টি সালের আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য ছিল এগারো। পনেরো। নিরাপত্তা পরিষদের মোট সদস্য পনেরো। আন্তর্জাতিক আদালত বৃত্তে বিচারক সংখ্যা পনেরো। সতেরো। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা সতেরোটি। আঠারো। আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারকের সংখ্যা আঠারো জন। ইকোসোকে প্রতি বছর যোগ দেয় আঠারোটি দেশ। উনিশ। জাতিসংঘ সনদের অধ্যায় উনিশটি। চুয়ান্ন। জাতিসংঘ অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য চুয়ান্ন।
একশো এগারো। জাতিসংঘ সনদের অনুচ্ছেদ সংখ্যা একশো এগারো। একশত ছত্রিশ। বাংলাদেশ একশো ছত্রিশতম দেশ জাতিসংঘের এবং অন্যান্য দেশ উনিশশো চুয়াত্তর সালের একই বছর সতেরো সেপ্টেম্বর সদস্য পদ পায় হচ্ছে কানাডা ও গিনি বিসাউ। একশত চুরানব্বই। জাতিসংঘ থেকে স্বীকৃতিপ্রাপ্ত স্বাধীন দেশ একশত চুরানব্বইটি। সর্বশেষ স্বীকৃতি পায় ফিলিস্তিন দুই হাজার বারো সালে। স্বীকৃতি ও সদস্যপদ কোনোটাই পায়নি হচ্ছে ভ্যাটিকান ও কসোভো।